সরিয়া। হ্রস্বই। দীর্ঘই। দীর্ঘই কো? হ্রস্ব উ। দীর্ঘ ঊ। লি। এই বইয়ে তাকায় বল, লি। লি, লি কই? লি। রান্তাছি, লি। আচ্ছা, পড়াই তো, পরেই পড়াই, আমাকে কইলো, আরেকবার কইলো, লি। এ। এ। ওই। সর, আচ্ছা। উ। ও। এই তো আমার বাবা গুড বয়। আরেকবার বলো, সরিয়। এই যে এবার শেষ, এবারই শেষ। সুন্দর করে। সরিয়। সরিয়া। পরে কও, পরে ডাকি। রসিয়ার পরে কি? এই যে। পরে হ্রস্ব উ। পরে দীর্ঘ ঊ। লি কই? লি, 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 সর, লি, লি বার কর। লি। লি। এই যে লি। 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 জোরে বলো। এ। বই ধর, ওই। উ। ও।